শুভ সকাল। UNCTrust-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখতে থাকো, পরবর্তী উৎপাদক ক্লাস নিয়ে আসছি। Number three, A X square plus A square plus one under bracket into X plus A. এটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উৎপাদক। এটি সহজ হলেও এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এদিক দেখো কিভাবে আমি এটা করেছি। এখানে যেহেতু কোনো মাইনাস চিহ্ন নাই, যার ফলে এখানে সবই প্লাস হবে। তোমরা যে সূত্র জানো যে প্লাসে প্লাসে প্লাস, এগুলো জানো। তাহলে এ এক্স স্কোয়ার থাকলো, আর এই ব্র্যাকেটটাকে আমি ভাঙ্গাই দিয়েছি, ভেঙে দিয়েছি। এক্স দিয়ে প্রথমে এটাকে গুণ দাও, তাহলে কি থাকে এ স্কোয়ার এক্স, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস ওয়ানে গুণ দাও, এক্স থাকে আর প্লাস এ থাকে এখানে। আশা করছি বুঝতে পারছো। এর পরবর্তী স্টেপ দেখো, এখান থেকে এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স কমন গেলে এখানে থাকে এক্স প্লাস আর এখানে থাকে এ, আবার গুণ করবো, আবার এটা ঠিক থাকবে, আর প্লাস এখানে কোনো কিছু কমন যায় না, মানে ওয়ান কমন যায়, তাহলে এখানে থাকে এক্স প্লাস এ। একটা জিনিস মনে রাখতে হবে, উৎপাদকে একই জিনিস আসতে বাধ্য, যদি না আসে অঙ্ক মনে করবো ভুল হচ্ছে। এখানে দেখো এক্স প্লাস এ আবার কমন আছে, এক্স প্লাস এ কমন আছে বিধায় আমি আবার এটা কমন নিয়েছি, তাহলে এখানে থাকে কি এ এক্স প্লাস ওয়ান। এই হচ্ছে নির্ণয় উৎপাদক। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎপাদক সবার জন্য, সেভেন এইট নাইন টেন এসএসসিদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটা মাঝে মাঝে সকলার আসে, সহজ হলেও গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট। এরপরে চার নাম্বার আর একটি উৎপাদক দেখো, সহজ উৎপাদক। এটি আমি কিভাবে করেছি দেখতে থাকো। অঙ্কটি ছিল X square plus Y square minus two X Y minus one. এটাকে আমি সাজিয়ে লিখেছি, এক্স স্কোয়ার লিখেছি এখানে, এরপর টু এক্স ওয়াই আনছি এখানে মিডলে, প্লাস ওয়াই স্কোয়ার এখানে রেখেছি, আর মাইনাস ওয়ান এখানে রেখেছি। তাহলে কি দাঁড়াইলো, square minus two A B plus B square, এর একটা সূত্রে চলে গেল, অর্থাৎ X square minus two X Y plus Y square, এইটার সমান সূত্রে লেখা যায় A minus B whole square, অর্থাৎ এই অনুসারে লেখা যায় এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর মাইনাস ওয়ানকে স্কোয়ার করে রাখা যায়। আর এই আবার এটা দেখো একটু টোটাল আন্ডার ব্র্যাকেটে যা আছে এটা টোটাল ধরবো এ স্কোয়ার, আর এটা হচ্ছে বি, তাহলে A minus B whole square এই সূত্র চলে গেছে। এই সূত্র কি এই বাউন্স করে চলে আসলো দেখো, তাহলে এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে এ প্লাস ওয়ান, আবার X minus one minus one হচ্ছে এখানে, অর্থাৎ A plus B into A minus B, এভাবে লেখা হলো এই সূত্র অনুসারে। এই নির্ণয় উৎপাদক। আশা করছি এই স্লাইডটিতে যে উৎপাদক দুটি দেখানো হলো, তোমরা আশা করি আশা করছি বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।
রে, এত।